গল্পের শুরুতেই দেখা যাবে সভ্য, পাঞ্চালি আর অঙ্কুর মিলে রাঙাদের ঘরে এসে রাঙাকে খুঁজছে। তখনই সেখানে শুয়েছিল একলব্য। একলব্য উঠে বসে। এরপর পাঞ্চালি একলব্যকে গিয়ে বলছে, কিরে ভাইয়া, রাঙা কোথায়? রাঙাকে কোথাও দেখতে পাচ্ছি না কেন? আর তুই কি রাঙার সাথে ঝগড়া টগড়া করেছিস নাকি? এরপর নকল একলব্য কিছুই বলতে পারে না, চুপ করে আছে দেখে অঙ্কুর এসে বলছে, আচ্ছা একলব্য, যখন মা বাবার ঘরে আগুন লেগেছিল তখন তুমি কোথায় ছিলে? এরপর সভ্য বলছে, ও তো রুমেই ছিল। আর রাঙা রাঙা এখন কোথায় গেছে? আর তখনই সেখানে হাতে কিছু খাবার নিয়ে চলে আসে রাঙা। রাঙা এসে বলছে, এই তো আমি খাবার নিয়ে চলে এসেছি। এরপর সভ্য আর পাঞ্চালি বলছে, রাঙা এগুলো কি? এরপর রাঙা বলছে, এটা আমাদের গ্রামের ঐতিহ্যবাহী খাবার। গ্রামের লোকজন এই সকালবেলা ঘুগনি মুড়ি দিয়েই নাস্তা করে। এই কথা শুনে অঙ্কুর বলছে, তাহলে আমাদের সবার জন্য এনেছো? এরপর রাঙা বলছে, হ্যাঁ, সবাই গিয়ে বস। আর এই যে উড়ান বাবু, তুই উঠ, উঠে ফ্রেশ হ, ফ্রেশ হয়ে এরপর ঘুগনি মুড়ি খা। আর জামাই দাদা তুই এদিকে আয়। এ কথা বলতে অঙ্কুর সেদিকে চলে যায়। আর এরপর রাঙা বলছে, ওঠ ওঠ, তাড়াতাড়ি খেয়ে নে, আর তারপর আমরা জঙ্গলে যাব বেড়াতে। জানিস তো জঙ্গলে না অনেক মজা হবে। আমি কতদিন সে জঙ্গলে ঘুরতে যাই না, সেই জঙ্গল আমি কতদিন হলো যাই না বলতো। সেই জঙ্গলের পশু পাখি আমার জন্য অপেক্ষা করে, তাদের সাথে আমার খুব বন্ধুত্ব জানিস তো। ওরা আমাকে দেখতে না পেয়ে হয়তো খুব কষ্ট পাচ্ছে, আমাকে একবার যেতেই হবে ওদের সাথে দেখা করতে। এ কথা শুনে পাঞ্চালি, অঙ্কুর আর শোভ বলছে, রাঙা তোর মাথা খারাপ হয়ে গেছে? কাল রাতে দেখলি না কি একটা ঘটনা ঘটে গেল, আর তুই এখন বলছিস যে তুই জঙ্গলে যাবি? না না, আমরা কোথাও যাব না, এক্ষুনি আমরা বাড়ি চলে যাব, এখানে আর এক মুহূর্তও না। আর সত্যজিৎ বাবুকে বলেছিস তো? সত্যজিৎকে বলেছিস যে আমাদেরকে ভালোভাবে নিয়ে যেতে, পুলিশ প্রোটেকশন দিয়ে? এরপর রাঙা বলছে, তোরা কেন এভাবে ভয় পাচ্ছিস? আমি তো বলছি আমি আছি তো, তোদের কোনো ক্ষতি আমি হতে দেব না। আর আমি তোদেরকে নিয়ে যাব, আর ওখানে সত্যজিৎ বাবুও তো যাবে। পুরাণ বাবু তুই ফ্রেশ হয়ে নে, আমরা আসছি। কথা বলে রুম থেকে সবাই বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে একলব্যকে ফোন করেছে বৃন্দা। বৃন্দা ফোন করে নকল একলব্যকে বলছে, তোমার মনে আছে তো? এরপর নকল একলব্য বলছে, হ্যাঁ সবকিছু মনে আছে। আর রাঙা এখন জঙ্গলে যাবে ঘুরতে সবাইকে নিয়ে। এরপর বৃন্দা বলছে, এই সুযোগে সবকিছু করতে হবে, রাঙাকে শেষ করে দিতে হবে, আর তারপর তুমি ওখান থেকে চলে আসবে। এরপর নকল একলব্য সাজা সে শানু বলছে, তাহলে আমি, তারপর আমার কি হবে? এরপর তো সবাই একলব্য বসুকে খুঁজবে, তখন আমি কি করব? এরপর বৃন্দা বলছে, তোমাকে মালয়েশিয়াতে যেতে হবে আরেকবার, তারপর তোমার সে চিকিৎসা করলে আবারও সার্জারি করলে তুমি তোমার আগের চেহারা ফিরে পাবে। টাকা পয়সা সব কিছুই দেওয়া আছে, তুমি কোনো চিন্তা করো না। এরপর শানু বলছে, আমার মা আর বোন তো আমাকে এভাবে চিনবে না। এরপর বৃন্দা বলছে, তুমি কেন চিন্তা করছো? তুমি মালয়েশিয়াতে যাওয়ার পর তোমার সার্জারি করা হলে তুমি একদম আগের রূপেই ফিরে আসবে, কোনো চিন্তা নেই। রাঙাকে তুমি মেরেই ফেলবে। আর একটা কথা, আমি এদিকটা দেখছি।
রাঙাকে মারার পরিকল্পনাটা আমরা যেভাবে করেছি সেভাবেই তুমি করবে। আজকে রাঙাকে শেষ হতেই হবে। আর কালকে আমি একটা কাজ করব, তুমি তোমার কাজটা সেরে আসো। এই কথা বলেই ফোনটা রেখে দেয়। আর তারপরে ফোন দেয় স্যামকে। স্যামকে ফোন করে বলছে, সহদেবকে এক্ষুনি চাই, আমি কালকে ওই ঝুমুরকে কিছুতে কোর্টে প্রবেশ করতে দেব না, তার জন্য সহদেবকে পাঠাতে হবে স্যাম। সহদেবকে দিয়েই আমি কিডন্যাপ করাবো। এই কথা বলে ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে রাঙা একলব্যর জামা কাপড় গোছাচ্ছে আর বলছে, নে অরুণবাবু, তুই না একটু ফ্রেশ হয়ে জামা কাপড়গুলো পরে নে। আর আমি বুঝতে পারছি না তোর কি কিছু হয়েছে নাকি, তুই কথা কেন বলছিস না? এরপর একলব্য বলছে, না আমার তো কিছু হয়নি। এরপর দেখা যাবে রাঙা বলছে, আচ্ছা অরুণবাবু, তোর কি গলায় কিছু হয়েছে? এই কথা বলতেই শানু তো ভয় পেয়ে যায়। শানু ভয় পেয়ে গিয়ে বলছে, আসলে আমার একটু ঠান্ডা লেগেছে তো এই কারণেই। এরপর রাঙা বলছে, আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা নেই, আমি তোর ব্যাগে ঠান্ডার ওষুধ রেখে দিয়েছি, তুই একটু খেয়ে নিবি। আর এই যে নে, এই জামা কাপড়গুলো ধর আর তুই চেঞ্জ করে আয়, আর তারপর আমরা সকলে মিলেই ঘুরতে যাব। আর অরুণবাবু, ওখানে গিয়ে কিন্তু আমরা অনেক মজা করব। একথা বলে রাঙা জামা কাপড়গুলো শানুর হাতে দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর শানু দরজাটা ভালোভাবে আটকে ওষুধের বক্সটা হাতে নিয়ে সেখান থেকে মেডিসিনটা বের করে নিজের শরীরে ইঞ্জেকশনটা পুশ করে। ইঞ্জেকশনটা দেওয়া হয়ে গেলে শানু মনে মনে সে বৃন্দার কথাই ভাবছে। বৃন্দা বলেছে রাঙাকে আজকেই সেই জঙ্গলে শেষ করতে হবে। এসব কথাই শানু ভাবতে থাকে। এরপরই শানুর মায়ের কথা আর বোনের কথা মনে হয়। শানু ভীষণ কষ্ট পেতে থাকে মা আর বোনের জন্য। এরপর বলছে, মা আমি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি ফিরে আসছি, খুব তাড়াতাড়ি। ওইদিকে দেখা যাবে সবাই তৈরি হয়ে সেই গ্রামের জঙ্গলে চলে গেছে। আর সেখানে গিয়ে পাঞ্চালি আর অঙ্কুর বলছে, আমার মনটা ভীষণ ভালো হয়ে গেল, এখানে আসতে চেয়েছিলাম না, কিন্তু এসেই মনটা ভালো হয়ে গেল। এরপর অঙ্কুর বলছে, আচ্ছা রাঙা, এখানে সত্যজিৎ কেন এলো না? সত্যজিতের তো আসার কথা ছিল। রাঙা বলছে, কাজে আটকে গেছে সেই কারণেই আসতে পারেনি। এরপর সভ্য হাতে ক্যামেরা নিয়ে বলছে, দেখ না আমি কত সুন্দর সুন্দর ছবি তুলেছি, খুব সুন্দর হয়েছে কিন্তু ছবিগুলো। আর তখনই পাঞ্চালি অনুভব করে সেখানে কিছু পচা গন্ধ আসছে। এরপর পাঞ্চালি বলছে, রাঙা এখানে কেমন একটা যেন পচা পচা গন্ধ পাচ্ছি। রাঙা বলছে, হ্যাঁ রে দিদি ভাই, এখানে সেই রসের তাড়ি বানানো আছে, সেগুলোই এখানকার গ্রামবাসীরা সারাদিন অনেক পরিশ্রমের কাজ করে সন্ধেবেলাতে এসে এখানে একটু রস খেয়ে শরীরটাকে চাঙ্গা করে। তারা নাকি রস খেলে শরীরে একটু শক্তি পায়। এ কথা শুনেই দেখা যাবে অঙ্কুর হেসে হেসে বলছে, মানে ওনারা শক্তি এনার্জি করে এখানে এসে। এ কথা শুনে সকলেই হাসছে। এরপর রাঙা শানুর দিকে তাকাতেই দেখা যাবে শানু নিজের মুখে হাত দিয়ে কেমন যেন একটা অদ্ভুত আচরণ করছে। আর তখনই রাঙা শানুর কাছে গিয়ে বলছে, অরুণবাবু চল এদিকে আয়। এরপর দেখা যাবে শানু বলছে, রাঙামতি কোথায় যাব আমি? এরপর রাঙা বলছে, আরে তুই আয় না। এই কথা বলে শানুর হাতে ধরে টানতে টানতে সেখানে নিয়ে যায়। এরপর শানুর হাত আর পা বেঁধে দেয়। এটা দেখেই তো অবাক হয়ে যায় সেখানে থাকা সকলেই। এরপর দেখা যাবে শানু বলছে, রাঙামতি কি করছো কি তুমি? তুমি আমাকে বাঁধছো কেন? এরপর অঙ্কুর এসে বলছে, কি রাঙা, তুমি কি একলব্যকে এখানে হাত পা বেঁধে এখানেই ফেলে যাবে নাকি? এরপর রাঙা বলছে, আরে না রে জামাই দাদা, তোরা না বলিস উড়ানবাবু আমাকে খুব বিশ্বাস করে, খুব ভালোবাসে, আমি সেটাই আজকে প্রমাণ নেব, আজকে একলব্য বধ হবে। এ কথা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর পাঞ্চালি রাঙাকে টেনে এনে বলছে, রাঙা তোর কি মাথা খারাপ হয়ে গেছে? কি বলছিস কি তুই এসব? একেই তো এত কিছু ঝামেলা হয়ে গেল, এরপর ভাইয়া তো খুব ভয় পেয়ে আছে, আর তুই বেচারাকে আবারও ভয় দেখাচ্ছিস। এরপর রাঙা বলছে, দিদিভাই তুই একদম চিন্তা করিস না, তোদের আমি কোনো ক্ষতি হতে দেব না। এরপর একলব্য বলছে, রাঙা তুমি কি চাইছো বলো তো? এরপর রাঙা বলছে, তোরা আমাকে একটু সময় দে। এরপর দেখা যাবে সভ্য বলছে, আচ্ছা রাঙা তুই কি করতে চাইছিস, নতুন কিছু? এরপর রাঙা বলছে, হ্যাঁ রে আমি নতুন কিছু করতে চাচ্ছি, কারণ তোরা তো বলিস তোদের ভাইয়া নাকি আমাকে খুব ভালোবাসে, তাই আমি উড়ানবাবুর ছোট্ট একটা পরীক্ষা নেব। আর দিদিভাই তোর ব্যাগে তো আপেল আছে। এ কথা বলতেই পাঞ্চালি আপেল বের করতেই রাঙা সে আপেলটা শানুর মাথায় নিয়ে বসায়। এটা দেখে তো চমকে যায় শানু। এরপর রাঙা বলছে, কি উড়ানবাবু তোর কি ভয় করছে নাকি? এরপর সভ্য বলছে, কিরে রাঙা তুই কি একলব্যর মাথায় ওই আপেলটা রেখে তুই তীর দিয়ে তাক করে ওটাকে নিশানা করবি নাকি, নিশানা করে ওটাকে ফেলবি নাকি? এ কথা বলতেই অঙ্কুর বলছে, না না রাঙা অনেক হয়েছে, এসব মজা আর না, এসব সেন্সিটিভ জিনিস নিয়ে একদম মজা করা ঠিক না। রাঙা বলছে, তোদের আমার উপর বিশ্বাস নেই নাকি? কিরে উড়ানবাবু তুই বলছিস না কেন? তোর তো আমার উপর বিশ্বাস আছে, বল ওদের, তুই তো আমাকে বিশ্বাস করিস যে আমি তোর কোনো ক্ষতি হতে দেব না, তাহলে ওদেরকে বল। এই কথা বলতে পাঞ্চালি বলছে, রাঙা অনেক হয়েছে, চল এবার বাড়ি চল, আর না, আর এক মুহূর্ত এখানে থাকবো না। এ কথা বলাতেই দেখা যাবে সভ্য বলছে, রাঙা তুই এসব মজা করিস না প্লিজ, তোকে বারবার করে বলছি। রাঙা বলছে, তোরা এত ভয় কেন পাচ্ছিস, আমার উপর বিশ্বাস আছে তো নাকি? এই কথা বলে নিজের তীর ধনুক নিয়ে তাক করে আছে শানুর দিকে। এরপর রাঙা বলছে, কিরে উড়ানবাবু ভয় পাচ্ছিস? খুব ভয় হচ্ছে তোর? এরপর শানু বলছে, রাঙা প্লিজ না, রাঙামতি তুমি তীর ধনুক মারবে না। এরপর রাঙা বলছে, কেন রে খুব ভয় হচ্ছে? এ কথা বলে নিশানা তাক করতে ওপাশ থেকে পাঞ্চালি বারবার করে বলছে, রাঙা না না এটা তুই করিস না। এরপর অঙ্কুর বলছে, ওকে ওর কাজটা করতে দাও, তাহলে ওর মনোযোগ সরে যাবে আর কিছু একটা হয়ে যাবে। এ কথা বলতে দেখা যাবে আর কিছু বলে না। রাঙা তীর ধনুক দিয়ে সে আপেলটাকে মাথা থেকে ফেলে দেয়, আর এটা দেখেই তো সবাই খুশি হয়ে যায়। এরপর রাঙা এসে শানুকে বলছে, কি উড়ানবাবু খুব ভয় পেয়ে গিয়েছিলি নাকি? কেন তুই তো ইনজেকশন নিস, সেই ইনজেকশনটা নিবি না? ইনজেকশন নিয়ে তো তুই দানব হয়ে যাস। এ কথা শুনেই তো চমকে যায় শানু। চমকে গিয়ে রাঙার দিকে তাকিয়ে আছে। এরপর পাঞ্চালি বলছে, রাঙা তুই কি বলছিস কি, কিসের ইনজেকশন? আর এরপর অঙ্কুর বলছে, হ্যাঁ রাঙা, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? একে তো এত কিছু ঘটে যাচ্ছে, তারপরেও তুমি এভাবে মজা করছো। রাঙা বলছে, না জামাই দাদা, দিদি ভাই, আমি একদম মজা করছি না। এই যে এই লোকটা এখানে দাঁড়িয়ে আছে, এই লোকটা তোদের ভাইয়া না, মানে একলব্য না, আমার উড়ানবাবু না। এই কথা শুনেই তো সবাই চমকে যায়। এরপর রাঙা বলছে, এই লোকটাকে আমি খুব ভালো করেই চিনে ফেলেছি। জানিস তো আমি কিভাবে চিনেছি? সভ্য বলছে, রাঙা তুই কি বলছিস কি, এটা আমাদের ভাই না? এরপর পাঞ্চালি বলছে, রাঙা সত্যি সত্যি তোর মাথাটা খারাপ হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি। চল চল বাড়িতে চল, এক্ষুনি আমাদের বাড়ি ফিরতে হবে। রাঙা বলছে, না দিদি ভাই, এটা এখানেই প্রমাণ হোক, সত্যিটা তোদের সবারই জানতে হবে। এরপর অঙ্কুর বলছে, রাঙা তুমি একটু খুলে বলো তো, এটা একলব্য না মানে? একলব্য আমাদের সামনে দাঁড়িয়ে আছে। এরপর রাঙা বলছে, না উনি আমার উড়ানবাবু না, আমি বুঝে গেছি। যখন রাত্রিবেলা ওর কাছে আমি গিয়েছিলাম ঠিক তখনই আমি সবটা বুঝে গেছি। আমি উড়ানবাবুর ছোঁয়া ভালোবাসা কোনোদিনও আমি ভুলবো না, আর আমি এতটাও ভুল করব না কোনটা উড়ানবাবুর ছোঁয়া আর কোনটা অন্য কারোর। এই কথা বলে তীরধনুক তাক করে আছে শানুর দিকে, বলছে, তোর এতক্ষণ মাথায় তাক করেছিলাম, কিন্তু এবার তোর গলায় আমি তাক করে আছি। ভুলভাল বললেই কিন্তু আমি তোর গলা ফুটো করে দেব। এ কথা বলে সবাইকে বলছে, আমি যখন কালকে শত্রু বিনাশ করতে গিয়েছিলাম তখনই আমি একে দেখতে পাই, আর আমি তখনই বুঝে যাই এ আর কেউ নয়, এ আমার উড়ানবাবু না, এ হচ্ছে শানু। এ কথা শুনেই তো অবাক হয়ে যায় সবাই। এরপর পাঞ্চালি বলছে, কোন শানু? ওই যে একজন অন্ধ মহিলা যে আমাদের গাড়ির সাথে ধাক্কা খেয়েছিল, আমাদের বাড়িতে এসেছিল। এরপর রাঙা বলছে, হ্যাঁ আমি যখন কাল রাতে শুয়েছিলাম, এরপর উড়ানবাবু বালিশ ছেড়ে মাটিতে শুয়েছিল। এরপর আমি উড়ানবাবুকে ধরে বালিশে শুইয়ে দিতেই উড়ানবাবুর হাতে আমি একটা চিহ্ন দেখতে পাই, আর পায়েও চিহ্ন দেখতে পাই। আর ঠিক শানুর মায়ের কথাগুলো মিলে যাচ্ছিল এই ছেলেটার সাথে। আর ঠিক তখনই আমি বুঝতে পারি এ আমার উড়ানবাবু না, এ হচ্ছে শানু। ও কারোর কথা শুনে পরিকল্পনা করে এখানে এসেছে, আর ও কেন এসেছে সে সবটা ওর মুখ থেকেই শুনবি। এ কথা শুনেই সবাই অবাক হয়ে যায়, আর সবাই তাকিয়ে থাকে রাঙার দিকে। ভয় পেয়ে যায় শানু।